আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল,
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। এই তৃণমূল পার্টি আরো মজবুত হোক আমরা চাই। এরা সবাই তৃণমূল সমর্থক, তৃণমূলের বাইরে কেউ নাই।
যাচাই শুধু দু জায়গায় করা চলে না, এক আল্লাহ আর দুই আল্লাহর রসুল। এই দু জায়গায় যাচাই করো না। আর বাকি যত পৃথিবীতে মানুষ আছে, যত আলেম আছে, সবাইকে যাচাই করে তবে তার কথাটা বিশ্বাস করো, না হলে করো না।
A few moments later.
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই, আজকের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এটাই বলবো, মানে আমাদের সমাজে, আমাদের বাংলায় তো প্রচুর আলেম আছে, হাজার হাজার আলেম আছে। তো আমি এটাই বলবো যে কোন সমস্ত আলেমদের দ্বারাই ইসলামের ক্ষতি হচ্ছে এবং আগামীতেও হতে পারে, তাদেরও আমি কিছু ইঙ্গিত তোমাদেরকে দেব। আর কোন সমস্ত আলেমদের দ্বারা আমাদের ইসলামের ক্ষতি হচ্ছে, আজকের এই ভিডিওটা আমি তাদের নাম পর্যন্ত নেব। তো গাইজ আজকের ভিডিওটা আমি এই সমস্ত বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর স্কিপ করে যদি না দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি আজকের ভিডিওটায় কি বলতে চেয়েছি। আর যদি স্কিপ করে দেখো তাহলে তোমরা কিন্তু কিছুই বুঝবে না, আর আমাকে তোমরা গালাগালি দিতে বাধ্য হবে। তো ওই কারণে আমি প্রত্যেক ভিডিওতে বলি যে তোমরা ভিডিওটা স্কিপ করে কেউ দেখবে না। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আজকে ভিডিওটা আমি শুরু করছি এটা নিয়েই। সবার প্রথম আমি নবীর একটা হাদিস তোমাদেরকে বলবো। নবীজি বলেছে যে আকাশের নিচে আর জমিনের উপরে সবচাইতে ভালো সমাজ হচ্ছে আলেম সমাজ। নবীজি আবার বলল, আর আকাশের নিচে আর জমিনের উপরে সবচাইতে খারাপ, খারাপের থেকেও খারাপ, সবচাইতে খারাপ হচ্ছে আলেম সমাজ। তাই আমাদের ইসলামের উপকার যদি কেউ করে সেটা কিন্তু আলেমরাই, আর আমাদের ইসলামের সবচাইতে বড় ক্ষতি যদি কেউ করতে পারে সেটাও কিন্তু আলেমরাই করতে পারবে। এটা নবীর কথা। তো আমি আজকের ভিডিওটাই বলবো কিছু আলেমদের, কিছু পীরজাদাদের কথা, যারা কয়েক বছর আগে একরকম কথা বলেছে আর আজকের কথা কিন্তু তাদের পুরো আলাদা। মানে তারা একজন আলেম এবং তাদের আবার একটা স্টম আছে পীরজাদা, তারপরেও এইসবগুলো মানে বিশ্বাসযোগ্য নয়, এসবগুলো বিশ্বাস হবার যোগ্য নয়। মানে এমনই কথাবার্তা তারা আগে বলে রেখেছে আর এখনকার কথাবার্তাগুলো শুনে অবাক লাগে, এগুলো কিভাবে হতে পারে একজন পীরজাদার দ্বারাই, একজন আলেমের দ্বারাই। আর এইগুলোই গণ্ড মূর্খরা ভাবে, ভেবে তারা গালাগালি করে কোনো পীরজাদার নামে অথবা কোনো আলেমের নামে কিছু বললে। হ্যাঁ অবশ্যই গায়ে জ্বালা করা দরকার, যদি কেউ ভুলভাল দোষ চাপায়, যদি কেউ বদনাম দেয়, বদনাম মানে মিথ্যাচার করা, কিন্তু আমি তো বদনাম করি না, যেটা সত্য সেটাই বলি, তাহলে আমাকে কেন গালাগালি খেতে হয়? আজকে তুমি ফুরফুরা দরবার শরীফে তাকিয়ে দেখো, পীরজাদা কাসেম সিদ্দিকী ইনি কি করেছে? কয়েক বছর আগে ইনি নওশাদ সিদ্দিক ভাইজানের যে পার্টি আইএসএফ, সেই পার্টির পক্ষে কথা বলতেন আর বলতো যে টিএমসিরা সব চোর চোর চোর।
ওই দিন এই বাঘের বাচ্চা কাফন মাথায় দিয়ে লালবাজারে দাঁড়িয়ে থাকবে।
আমার ভাই নওশাদ সিদ্দিকী আনার জন্য, নওশাদ সিদ্দিকী ওই দিনে আমার ফুরফুরা পীর সাহেবদের হাতে তুলে দিতে হবে, বাংলার মানুষের হাতে তুলে দিতে হবে, আমাদের হাতে তুলে দেবে। কথা ঠিক না বেঠে? তোমাদের চোরগুলোকে তোমরা পুষে রেখে দিয়েছো। এ নবান্ন কোম্পানি, তোমাকে বলছি, তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পাশে যারা আছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর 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 চোর।
চোর চোর করে জিকির করেছে, তোমরা তো সবাই জানো। আবার কিছুদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফুরফুরা দরবার শরীফে যায়, সব থেকে কাছাকাছি কিন্তু ছিল ওই কাশেম সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
তোমাদের চোরগুলোকে তোমরা পুষে রেখে দিয়েছো। এ নবান্ন কোম্পানি, তোমাকে বলছি, তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পাশে যারা আছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর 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 চোর।
যারা চোর ছিল তারা এখন ভালো হয়ে গেছে। এখন আবার নতুন ভিডিও দেখছি পীরজাদা কাসেম সিদ্দিকী নাকি আইএসএফ এর পক্ষে নাকি ভোটে দাঁড়াবে।
আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল,
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। তবে আমার ভাইকে আমি বারবার রিকোয়েস্ট করছি যে পীর সাহেবদের বাড়ি থেকে আরো দু চারজনকে তোলো, তোমার একার দ্বারাই হবে না।
নওশাদ সিদ্দিকীর পাশে আছেন পীরজাদারা ফুরফুরা শরীফের?
না, ফুরফুরা পীর সাহেবদেরকে আরো কাছে টানতে হবে। যারা নওশাদ সিদ্দিকীর পক্ষে আছে তাদেরকে যুক্তি পরামর্শ নিয়ে কাজ করো, নেতা বাড়াও। এই তৃণমূল পার্টি আরো মজবুত হোক আমরা চাই। এরা সবাই তৃণমূল সমর্থক, তৃণমূলের বাইরে কেউ নাই।
তারপরও গন্ডু মূর্খরা ভোট দেবে, কিভাবে বিশ্বাস করবে তোমরা ওনাকে? মানে তিন থেকে চার রকম কথা ওনার, আসলে সব রকম টপিক চেঞ্জ করে দেবে ওইসব পীরজাদারা, ওইসব আলেমরা। মানে এইটাই বিক্রি হয়ে গেছে, এইটা দেখালে পুরো টপিক চেঞ্জ। এনাদের দ্বারাই কিন্তু কিচ্ছু হবে না, এনাদের দ্বারাই কিন্তু ইসলামের উপকার হবে না, ইসলামের ক্ষতি হবে, এছাড়া আর কিছুই নয়। দেখো গাইজ, আমি এটা বলছি না যে কাসেম সিদ্দিকী আইএসএফ এর পক্ষে দাঁড়াতে পারবে না। আমাদের দেশটা গণতন্ত্রের দেশ, যার যে পার্টি ইচ্ছা সে পার্টি করতে পারে, যে যেটাই ভোট ইচ্ছা দিতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বলতে চাইছি এটা, উনি কিন্তু একজন পীরজাদা, উনি কিন্তু একজন আলেম, উনি কিন্তু একজন সাধারণ মানুষ নয়। যদি সাধারণ মানুষ হতো তাহলে কিন্তু আমি ওনাকে নিয়ে ভিডিও বানাতাম না। উনি একজন আলেম, উনি একজন পীরজাদা বলেই আমি ওনাকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আমি ওনার বিরুদ্ধে কথা এইটাই বলতে চেয়েছি যে উনি একবার আইএসএফ এর খারাপ বলছে, একবার টিএমসির খারাপ বলছে। শুনছি নাকি উনি আইএসএফ এর পক্ষে দাঁড়াবে, আবার নাকি শুনছি না আইএসএফ এর পক্ষে না টিএমসির পক্ষে দাঁড়াবে। কোনটা সত্যি আল্লাহ ভালো জানে, কারণ ওনার মনের কথা আল্লাহ ভালো জানবে, কেউ জানে না। উনি যখন যেটা ইচ্ছা সেটাই বলে, এইটাই।
এইটা বেশি যেদিকে দেয় উনি সেদিকে। তাই আমি এই সমস্ত পীরজাদাদের থেকে আর এই সমস্ত আলেমদের থেকে দূরে যাতে তোমরা চলে আসো, এই কারণেই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। কারণ এনাদের দ্বারাই কিন্তু ইসলামের ক্ষতি ছাড়া উপকার হবে না, নবীর ওই কথাটার অনুযায়ী। কারণ যে সমস্ত আলেমরা দুনিয়া লোভী হয়ে যায়, টাকা টাকা করে পাগল হয়ে যায়, সেই সমস্ত আলেমের অন্তর থেকে, ভেতর থেকে এলেম কিন্তু আল্লাহ তুলে নেয়, ওদের ভেতর আর এলেম আল্লাহ রাখে না। এটাও কিন্তু নবীর কথা, এটাও আমার কথা নয়। নবীজি একদিন একটা সাহাবীকে ডেকে জিজ্ঞাসা করেছেন যে ও সাহাবী, বলো তো একজন আলেমের এলেম কখন পচে যায়, মানে কখন এলেমটাকে আল্লাহ তুলে নেয়? ওই সাহাবী বলল যে একজন আলেম যখন দুনিয়া লোভী হয়ে যায়, একজন আলেম যখন টাকা টাকা করে পাগল হয়ে যায়, তখনই ওই আলেমের এলেমকে আল্লাহ তুলে নেয়। এই সমস্ত আলেমরা কি টাকা লোভী হয়নি? একটু বুদ্ধি দিয়ে ভেবে দেখো, পেয়ে যাবে। তাই আমি এই সমস্ত আলেমদের থেকে তোমাদেরকে একটু দূরে আসতে বলবো। এরকম কিন্তু অসংখ্য আলেম আছে, এই শুধু কাসেম সিদ্দিকী নয়, এরকম অনেক আছে, অনেক। তোমরা খুঁজে দেখে নাও, একটু তো জ্ঞান বিবেক বুদ্ধি আল্লাহ দিয়েছে, ওইটা দিয়ে একটু যাচাই করে দেখো। আলেম মানেই ভালো, পীরজাদা মানেই ভালো, এরকম অন্ধবিশ্বাস করো না, যাচাই করো। তোমার যতটা জ্ঞান আল্লাহ দিয়েছে সেই জ্ঞান দিয়ে যাচাই করে দেখো। যাচাই না করে কিন্তু কাউকে বিশ্বাস করা ঠিক নয়। আরে অন্ধের মতো বিশ্বাস শুধু দু জায়গায় করতে হয়, এক আল্লাহ আর দুই নবী। এছাড়া অন্ধের মতো বিশ্বাস কোথাও করা যাবে না। গাইজ, এই সমস্ত আলেমদের বিরোধিতা করি বলে আমাকে আবার গালাগালি দেয় কিছু গন্ড, কিছু মূর্খ। এদের যে জ্ঞানের পরিমাণ কতটা সেটা তাদের কমেন্ট দেখেই বোঝা যায় যে কতটা জ্ঞানী মানুষেরা। একজন 4-5 রকম কথা বলছে, এখানে একরকম কথা, ওখানে আর এক রকম কথা, তোমার কাছে গিয়ে আর এক রকম কথা, আমার কাছে এসে আর এক রকম কথা। ওই আলেমের বিরোধিতা করা যাবে না, ওই আলেমের বিরুদ্ধে কথা বলা যাবে না। কারা তোমরা ভাই? কোথায় বাড়ি তোমাদের? কোথায় থাকো? জীবনে কি কোনো যোগ্য আলেমের ওয়াজ শুনোনি? জীবনে কি কোনো যোগ্য আলেমের সোহবতে বসুনি যে এতটা অন্ধকারে ডুবে আছো, এতটা গন্ড হয়ে আছো? প্রত্যেকের বিরোধিতা করা যাবে যদি তোমার মধ্যে সেই জ্ঞানটা থাকে, যদি তোমার মধ্যে সেই এলেমটা থাকে। যদি একটা আলেম ভুল কথা বলে, সেই ভুলটা তুমি যদি ধরতে পারো, অবশ্যই বিরোধিতা করা যাবে, কেন করা যাবে না? এই যে এই সমস্ত পীরজাদারা এক এক জায়গায় এসে এক এক রকম কথা বলছে, এতে তো সাধারণ মানুষরা বিভ্রান্ত হচ্ছে। আর বিভ্রান্ত যারা করে তাদের বিরুদ্ধে কি ভিডিও বানানো যাবে না? অবশ্যই বানাবো। হাজারটা কমেন্ট আসলে হাজার জনাই যদি গালাগালি করে আমাকে, তাও নেক্সট ভিডিও আমি বিরুদ্ধেই বানাবো। অনেক ইউটিউবাররা আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আমি নাকি ভয় পেয়ে গেছি। আরে ভাই, আমি আল্লাহকে ভয় করি, বুঝলি? আল্লাহ ছাড়া কাউকে নয়। সত্য কথা যেটা, সেটা সারা জীবন ভিডিওতে বলে যাব। গাল দিচ্ছে দিক, আমার কিছু গোনা কেটে তার ঘাড়ে চাপছে, অথবা তার কিছু নেকি কেটে আমার ঘাড়ে চাপানো হচ্ছে। এটাও নবীর কথা, এটা আমার কথা নয়। তাই কাউকে গালাগালি দিলে না, একটু ভেবে চিন্তে গালাগালি দেবে। তুমি গালাগালি দিচ্ছ, লস তোমার, লাভ আমার, এইটা মাথায় রাখবে।
গাইজ, আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু কোনো পার্টি করি না, আর কাউকে পার্টি করতে বলছিও না। আমি একবারও বলিনি কিন্তু আজকের ভিডিওটাই যে তুমি এ পার্টিতে ভোট দাও, তুমি ওই পার্টিতে ভোট দাও, তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই ভোট দাও, সেটা তোমার ব্যাপার। কিন্তু আমি আজকের ভিডিওটা বানিয়েছি এই কারণেই, যে সমস্ত আলেমরা মানুষদেরকে বিভ্রান্ত করছে, যে সমস্ত আলেমরা এক এক জায়গায় এসে এক এক রকম কথা বলছে, তাদের নিয়েই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি, তাদের দ্বারাই কিন্তু ইসলামের ক্ষতি হচ্ছে। একটু তোমরা ভেবে দেখবে, আমার কথা মিলে যাবে। তবে আজকের ভিডিওটায় কোনো ভুলভাল বলে থাকি আমি, অবশ্যই কিন্তু তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর যদি আজকের ভিডিওটায় আমার কথার কোনো ভুল তোমরা ধরতে পারো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে, গালাগালি দিয়ে নয়, ভদ্র ভাষায়। অবশ্যই আমি শুধরে যাব। গাইজ, আরেকটা জিনিস তোমরা ফলো করবে, যে সমস্ত আলেমরা ইসলামকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তাদেরকেই কিন্তু ওই সমস্ত আলেমরা গালাগালি করে। এক এক জায়গায় গিয়ে এক এক রকম কথা বলে, তারাই কিন্তু গালাগালি করে ওই সমস্ত আলেমদেরকে, যারা শুধু এটাই ভাবে আমাদের মূর্খ সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে ইসলামের দিকে তাদেরকে টেনে নিয়ে আসা যায়। যাদের ভাবনা এগুলোই শুধু, তাদের বিরুদ্ধে কিন্তু ওই সমস্ত পীরজাদারা, ওই সমস্ত আলেমরা, তারা কিন্তু ওয়াজের মাধ্যমে বিরোধিতা করে তাদের। অথচ কিন্তু তাদের দ্বারা ইসলামের উপকার হচ্ছে, আর তাদের বিরুদ্ধেই তারা বক্তৃতা দেয়। মানে সমাজ পুরো উল্টো, পুরো উল্টো। যেদিকে খারাপই বেশি সেদিকে কিন্তু পাবলিক বেশি, আর যেদিকে খারাপই কম, যেদিকে ভালোটা বেশি সেদিকে কিন্তু পাবলিক কম। কি এটা একবারও কি ভেবেছো? তোমরা হয়তো ভাবো, যারা সাধারণ মানুষ তারা কিন্তু এটাই ভাবে যে যেদিকে লোক বেশি সেই কাজটাই ভালো, যেদিকে লোক কম সেই কাজটা খারাপ। এটা সাধারণ মানুষদের ভাবনা, কিন্তু এটা নয়, এটা পুরো উল্টো। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি, নবীজির পক্ষে কতজন ছিল আর আবু জেহেলের পক্ষে কতজন ছিল। আমরা যারা দিনে 5 বার নামাজ পড়ি, এই নামাজি মানুষ কতজন আর যারা নামাজ পড়ে না তারা কতজন, একটু ভাবতে বলবো তোমাদেরকে। যেদিকে লোক বেশি সেদিকটাই ঠিক নয়, এটা ভুল, এটা ধারণাটাই ভুল। যাচাই করতে হবে, যাচাই করে দেখো যে কোন দিকটা ঠিক। লোক বেশি হলেই এটার মানে এটা নয় যে ওটাই ঠিক। কোন সমস্ত আলেমদের দ্বারাই দ্বীনের উপকার হচ্ছে, ইসলামের উপকার হচ্ছে, কোন সমস্ত আলেমদের ভাবনা শুধু এটাই যে আমাদের বাচ্চাদের কিভাবে ইসলামের দিকে দাখিল তাদেরকে করা যায়, কিভাবে ইসলামের দিকে টেনে তাদেরকে নিয়ে আসা যায়, এই সমস্ত ভাবনাগুলো কাদের? নিশ্চয়ই যারা বুদ্ধিমান, নিশ্চয়ই যারা জ্ঞানী, তারা কিন্তু এটা জানে, তারা কিন্তু এটা বুঝতে পারছে। আর কাদের দ্বারা ইসলামের ক্ষতি হচ্ছে এটাও কিন্তু তারা বুঝতে পারবে যদি তারা জ্ঞানী হয়। আর যদি তারা গণ্ড মূর্খ হয় তাহলে আমাকে গালাগালি দেবে, এছাড়া আর তাদের কোনো কাজ নেই। তারা যে কোনো ভিডিও ওপেন করে, ওপেন করে তাদের গালাগালি ছাড়া আর কিছুই জানে না। তারা গালাগালি দিতে তো পয়সা লাগে না, একটা গালাগালি দিয়ে বেরিয়ে গেল। দিতে পারো ভাই, আমি যেটা আগে বললাম, গালাগালি দিলে লাভ কিন্তু আমার আর লস তোমার। তো গাইজ আমি শেষ কথা বলছি, আর শেষে আরেকজনের নাম আমি নিতে চাই, পীরজাদা সাফেরি সিদ্দিকী। ইনিও কিন্তু এই টপিকেরই পীরজাদা, ইনিও কিন্তু এই টপিকেরই আলেম। তাই এই সমস্ত আলেমদের থেকে দূরে আসতে হবে আমাদেরকে, না হলে কিন্তু আমরা কোনোদিন এগিয়ে যেতে পারবো না। আমরা কিন্তু বিভ্রান্তর মধ্যে ডুবেই থাকবো সারা জীবন। কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, তাকে যাচাই করো। যেটা আমি বললাম, যাচাই শুধু দু জায়গায় করা চলে না, এক আল্লাহ আর দুই আল্লাহর রসুল। এই দু জায়গায় যাচাই করো না। আর বাকি যত পৃথিবীতে মানুষ আছে, যত আলেম আছে, সবাইকে যাচাই করে তবে তার কথাটা বিশ্বাস করো, না হলে করো না। তো গাইজ আরো অনেক অনেক কিন্তু পীরজাদা এরকম কাজ করে, অনেক আলেম কিন্তু এরকম কাজ করে। সবার নাম যদি আমি এক এক করে নিই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি সবার নাম নিতে চাইছি না, তোমাদের উপরে ছেড়ে দিচ্ছি, তোমরা একটু যাচাই করে দেখো, তোমরা একটু চেক করে দেখো যে আসলে আমি যে কথাবার্তাগুলো বলেছি এগুলো কি ঠিক নাকি ভুল। অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করেও জানাবে, আর তোমাদের উপর আমি এটা ছেড়ে দিয়েছি, তোমরা যাচাই করো, যাচাই করে দেখো। তো গাইজ যাই হোক, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ আজকের আমি ভিডিওটাই পীরজাদাদের বিরুদ্ধে কথা বলেছি, হয়তো অনেকে আমাকে গালাগালি দেবে, হয়তো না, অবশ্যই দেবে। তবে একটা কথা বলে দিই ভাই, যাদের ভাবনা এটা যে পীরজাদাদের কোনো আলেমের বিরুদ্ধে কথা বলা যায় না, তাদের কিন্তু এই ভাবনাটা ভুল, 100-এ 100% ভুল। আর আমার এই কথাটা যাদের বিশ্বাস না হয় তাদেরকে বলবো আমার সঙ্গে দেখা করতে, আমার সঙ্গে দেখা করবে, আমি প্রমাণ করে দেবো যে যারা ভুল করে তাদের বিরুদ্ধে কথা বলা যাবে। তোমাদের বিশ্বাস অন্যরকম হতে পারে, আমার বিশ্বাস এটা, আর আমি ভিডিও করে বলবোই, তোমরা গালাগালি দাও আর ঝাই দাও। যাদের আমার ভিডিও ভালো লাগে না তারা স্কিপ করে চলে যাও, আর যাদের ভালো লাগে তাদের বলতে হবে না, তারা আমার ভিডিওটা দেখবে এবং সাবস্ক্রাইব করবে তারা। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।